আসসালামু আলাইকুম আমার বড় ভাইরা, তো আপনারা কোথায়? কই কোন কারো কোনো খবর পাইলাম না। আজকে মাসের ছাব্বিশ তারিখ, অনেকে শুনলাম গাড়ি কিনবো, বাড়ি কিনবো, ধুমায়া খরচ করব, কুটিপতি হইয়া যাইব এই ছাব্বিশ তারিখে। তো ভাই, নিজের টাকা আরেকজনের দিয়ে সে টাকা পাওয়া যায় না, আর কোথা থেকে এক কোম্পানি আপনারা একটা game tap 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 কইরা আপনারা ছাব্বিশ তারিখে আপনার কুটিপতি বানায় দিব। এতই সোজা জিনিসটা, এতই সোজা। যদি এত সোজা থাকতো তাগো লোকজন নাই, তাগো এই এই কোশ্চেনের যে কোম্পানিটা কম লোক নাই। যদি এতই টাকা আসতো তারাই বৈশা বৈশা দুই হাত দিয়ে ট্যাপ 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 করতো। দুই হাতে দশটা আঙ্গুল, তাহলে দুই হাতে দশটা আঙ্গুল মিশিংও বাইরে গেছে, দেখলাম মিশিং দিয়েও মারতেছে, তাহলে তারাই কামাইতো। এতই বলদ। অন্য দেশে তো কমই, আমাদের বাংলাদেশে বেশি ছিল। আজকে ছাব্বিশ তারিখ ফকির থেকে শুরু করে সব বড় লোক, কিন্তু কারো কোনো খবর পাই না। সব ডুবাই গেছে, সব মানে প্লেনে উঠে গেছে, কারো কোনো খোঁজ নাই। এসব বাদ দিয়ে কাজ কাম করেন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।